সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বয়স্ক মানুষের ক্ষেত্রে দেখা যায় কি হাত পা ঝিনঝিন কনকন ব্যথা বা রগ টান পড়া, এই ধরনের সমস্যার সম্মুখীন হন কিন্তু আপনারা প্রতিনিয়ত। অতএব আপনারা এই সমস্যাটাকে সমাধান করবেন কিভাবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে ডিটেলস আলোচনা করব, যেন আপনারা এটা ঘরে বসে সমাধান করতে পারেন। তার আগে আপনাদেরকে একটা বড় কথা বলে রাখি, আপনি যদি আমার এই পেজটিতে নতুন হয়ে থাকেন বা ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম টিপস পেতে হলে লাইক বা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সলবিয়ন ট্যাবলেট, যার মূল কার্যকারিতা হচ্ছে vitamin B one, B six, B twelve, যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি উপাদান দিয়ে তৈরি। অতএব আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেটা কিন্তু আপনারা চালিয়ে যেতে পারবেন এই vitamin B one, B six, B টুয়েলভের মাধ্যমে, সলবিয়ন ট্যাবলেটের মাধ্যমে। তবে সলবিয়ন ট্যাবলেটের এমন একটি ওষুধ যা এই ওষুধের মধ্যে রয়েছে vitamin B one, B six, B twelve, যা আপনাদের যেমন হাত পা ঝিনঝিন কনকন ব্যথা, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি ঘুম ঘুমের ঘরে মানে হাত পা বাঁকা হয়ে যায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই সলবিয়ন ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। তবে জেনে নেওয়া যাক এই সলবিয়ন ট্যাবলেটের ফার্মাসিউটিক্যাল কোম্পানির নাম কি কি। যেমন এই সলবিয়ন ট্যাবলেটের ফার্মাসিউটিক্যাল নাম হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে, যার এমআরপি বা বাজারজাত তৈরি নির্ণয় করছে দশ টাকা দাম, যা এক প্যাকেটের মধ্যে রয়েছে পঞ্চাশটি ট্যাবলেট, যা আপনারা মানে একটি ট্যাবলেটের মূল্য রয়েছে দশ টাকা। আপনারা খুব সহজেই অন্যান্য ওষুধের যে এমআরপিগুলো রয়েছে পনেরো বিশ টাকার মতো, সেটার তুলনায় আপনারা যদি এই দশ টাকা দামের যে ট্যাবলেটটি রয়েছে সলবিয়ন এসকেএফ কোম্পানি তৈরি করছে, এটা খেলেই আপনারা দেখবেন আপনারা যে হাত পা ঝিনঝিন রক টান পড়া, পা বাঁকা হয়ে যাচ্ছে, সোজা হচ্ছে না ঘুমের ঘোরে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটার মাধ্যমে সমাধান করতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, এই সলবিয়ন ট্যাবলেট বা vitamin B one, B six, B twelve এর যে খাওয়ার নিয়ম রয়েছে এটি একটি বড় বিষয়, অনেকেই হয়তো বা জানে না, সে কারণে তার নির্ধারিত যে ডোজটা রয়েছে বা কাজটা রয়েছে সেটা করে না। অতএব আপনাকে জেনে শুনে সেবন করতে হবে। এটা হচ্ছে আপনারা দিনে তিনটা করে সেবন করবেন, সকাল দুপুর সন্ধ্যা। এভাবে যদি আপনি যদি দু মাস বা তিন মাস কন্টিনিউ সেবন করে থাকেন, দেখবেন আর কখনও আপনার হাত পা ঝিনঝিন কনকন বা ঘুমের ঘোরে যে রক টান পড়তেছে, অনেকের ক্ষেত্রে হয় কি কোমর ব্যথা করে, ঘাড় ব্যথা করে, মানে কনকন করে শীতকালীন সময়ে বিশেষ করে দেখা যায়। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা আপনারা আমার এই নিয়ম অনুসারে যদি আপনারা সেবন করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও থেকে আপনারা নিজে নিজেই উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।